হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি একটি Story writing নিয়ে আলোচনা করব, যেটা 2025-এ মাধ্যমিকের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বছর তোমাদের পরীক্ষায় একটি প্রসেসিং আসতে পারে, একটা এডিটোরিয়াল চিঠি আসতে পারে, আর একটি গল্প আসার সম্ভাবনা রয়েছে। কয়েকটি রাইটিং নিয়ে তোমাদের পরীক্ষার আগে আলোচনা করব। এগুলো তোমরা যদি ভালো করে পড়ে যেতে পারো তাহলে অবশ্যই মাধ্যমিকে পেয়ে যাবে। তো চলো, আজকের স্টোরিটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এর আগেও তোমরা স্টোরিটা শুনেছো, তবু একটু ভালো করে দেখো এবং এটা একটু পড়ে রাখবে মন দিয়ে। The old lady and her greedy physician, একজন বৃদ্ধা মহিলা এবং তার একজন লোভী doctor. Once a rich lady became blind, অর্থাৎ একদা এক সময়ে একজন ধনী মহিলা অন্ধ হয়ে গিয়েছিল। ব্লাইন্ড কথার অর্থ হচ্ছে অন্ধ। She called in a doctor, তিনি একটি ডাক্তারকে ডেকেছিলেন। The doctor examined her, অর্থাৎ ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করলেন। And demanded a lot of fees, এবং প্রচুর টাকা দাবি করলেন। ডিম্যান্ডেড কথার অর্থ হচ্ছে দাবি করা। ফর হার ট্রিটমেন্ট, তার চিকিৎসার জন্য। তাহলে মানেটি কি হলো বন্ধুরা? ডাক্তার এসে তাকে পরীক্ষা করলেন এবং তার ট্রিটমেন্টের জন্য, অর্থাৎ চোখ ভালো করে দেওয়ার জন্য প্রচুর টাকা দাবি করলেন। The lady agreed but she imposed a condition. মহিলাটি রাজি হলেন কিন্তু একটি শর্ত রাখলেন। কন্ডিশন মানে হচ্ছে শর্ত, ইম্পোজড কথার অর্থ হচ্ছে দেওয়া। তাহলে তিনি ডাক্তারকে একটি শর্ত দিলেন। কি শর্ত এবার পড়ব। If she would become completely cured, যদি সে একেবারে সুস্থ হয়ে ওঠে, কিওর কথার অর্থ হচ্ছে সুস্থ হয়ে ওঠা, she would give that money, তাহলে সে ওই টাকাটা দেবে। অর্থাৎ যে টাকা দাবি করেছিল ডাক্তারে অন্ধ মেয়েটির কাছে বা অন্ধ মহিলাটির কাছে, সেই টাকাই দেবে যদি সে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে এবং পুরোপুরি চোখে দেখতে পায়, তাহলেই সেই টাকা দেবে। তারপরে দেখো, thereafter the doctor started his treatment, তারপরে ডাক্তার তার চিকিৎসা শুরু করে দিলেন, অর্থাৎ অন্ধ মহিলাটির চিকিৎসা করতে শুরু করে দিলেন। The doctor was very greedy, কিন্তু ডাক্তার ছিল প্রচণ্ড লোভী। গ্রিডি কথার অর্থ হচ্ছে লোভী। He was tempted for her furniture, অর্থাৎ তার মানে অন্ধ মহিলাটির বাড়িতে যে ফার্নিচারগুলো ছিল সেই ফার্নিচারের প্রতি তার লোভ হয়ে গেল। টেম্পটেড কথার অর্থ হচ্ছে লোভে পড়া।
He came every day and took away the furniture one after another. অর্থাৎ তিনি প্রতিদিন তার বাড়িতে চিকিৎসার জন্য আসতেন এবং টুক অ্যাওয়ে, টুক অ্যাওয়ে বলতে ছিনিয়ে নেওয়া বা নিয়ে চলে যাওয়া, the furniture one after another, এবং একটার পর একটা তিনি ফার্নিচারগুলো নিয়ে চলে যেতেন। After a few days the doctor cured the lady. কয়েকদিন পর ডাক্তার কিন্তু সেই মেয়েটিকে বা মহিলাটিকে সুস্থ করে তুললেন। অ্যান্ড ডিম্যান্ডেড his ফিজ, এবং তার টাকা, যে টাকা বলেছিল যে যদি চোখটা ভালো হয় তাহলে যে টাকা দাবি করেছিল সেই টাকা এবার দাবি করলো চোখ ভালো হয়ে যাওয়ার পর। But the lady did not agree to pay, কিন্তু মহিলাটি সেই টাকা দিতে রাজি হলো না। কেন দেখো রাজি হলো না কেন? নিশ্চয়ই তো কোনো কারণ আছে। দেখো, Then they both went to the court, তারপরে দুজনেই কোর্টে চলে গেল, মানে আদালতে গেল তার বিচার করার জন্য। দি জাজ আস্কড হার, অর্থাৎ বিচারক মহিলাটিকে জিজ্ঞেস করলেন, why don't you pay the fees, কেন আপনি টাকা দিতে চাইছেন না? The lady replied that she was not completely cured, অর্থাৎ মহিলাটি উত্তর দিলেন যে তিনি পুরোপুরি এখনও ঠিক হননি, সুতরাং আমি টাকা দিতে পারবো না। She could not see the valuable furniture in her house, অর্থাৎ সে তার বাড়িতে মূল্যবান আসবাবপত্রগুলো দেখতে পারছিল না। ভ্যালুয়েবল কথার অর্থ হচ্ছে মূল্যবান, আর ফার্নিচার মানে হচ্ছে আসবাবপত্র। The intelligent জাজ রিয়েলাইজড the fact, বুদ্ধিমান বিচারক সমস্ত ঘটনাটি বুঝতে পারলেন। অ্যান্ড গেভ ভার্ডিক্ট, এই ভার্ডিক্ট কথার অর্থ হচ্ছে রায় দেওয়া, ইন ফেভার পক্ষে, ফেভার কথার অর্থ হচ্ছে পক্ষে, অফ the lady, এবং তিনি মহিলাটির পক্ষে রায় দিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।